বাবুর্চিদের মতো কিন্তু আপনারাও বাসায় বানিয়ে ফেলতে পারেন খাসির মাংস দিয়ে এই সুস্বাদু স্বাদের ভুনা খিচুড়িটা, যেটা নাকি খুবই অল্প উপকরণ মাধ্যমে অনেক মজাদার করে বানানো যায় এবং এই খিচুড়িটা বৃষ্টির দিনে খুবই সহজভাবে বানিয়ে খুবই তৃপ্তিভাবে আপনারা কিন্তু উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. প্রথমত এটা তৈরি করার জন্য আমরা এক কেজি খাসির মাংস নিয়ে নিই। এখানে মাংসটা কিন্তু হাড্ডিওয়ালা মাংস আছে, কারণ মাংসের সাথে হাড্ডিও প্লাস পাবেন। আপনারা চাইলে সলিড মাংসও এখানে নিতে পারেন। আর আমরা মাংসের টুকরোগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিই। এরপর আমরা যে বাসার মধ্যে ভাতের চালটা খাই, এটা আপনাদের পছন্দের মতো, আপনারা যেটা রেগুলার খেয়ে থাকেন এটাই নেবেন। এর মধ্যে আমরা মসুর ডাল দিয়ে দিব। এরপর আমি একটা গরম প্যানের মধ্যে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর বলতে গেলে এই ভুনা খিচুড়িটা আমার দুলাভাই রান্না করবে, তার হাতের ভুনা খিচুড়ি অল টাইম বেস্ট হয়। এখন ভাইয়া এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে উপকরণটার সাথে নাড়াচড়া করে নেয়। এরপর একটু ভাজা হলে এর মধ্যে লাল মরিচ গুঁড়ো দিয়ে দিবে। এরপর এক এক করে এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ভাইয়া দিয়ে দেয় এখানে। এরপর আমাদের যে পেঁয়াজটার সাথে এটা ভালোভাবে আপনার কষিয়ে নেবে, এটাকে কিছুক্ষণ রান্না করে, মানে পাঁচ দশ মিনিটের মতো রান্না করে নেবে। আর কিছুক্ষণ মশলাগুলোর সাথে উপকরণ মিশিয়ে এর মধ্যে ভাইয়া কিউব করে আপনার কেটে রাখা টমেটোগুলো এটা দিয়ে দিবে। এখানে ভাইয়া দুইটা টমেটো ইউজ করে, আপনারা চাইলে একটাও ইউজ করতে পারেন। এরপর আমরা পাঁচ মিনিটের মতো এটাকে পুরাটা কষিয়ে নেব ভালোভাবে। কষানোর মধ্যেই কিন্তু আমাদের তরকারিটা ভালো হবে। এখানে একটু ঝাল দেয় ভাইয়া, তিন চারটার মতো মরিচ কেটে। এখন কষানো হয়ে গেলে আমাদের যে কেটে রাখা খাসির মাংস ছিল এটা দিয়ে দিব অল্প অল্প করে। মাংসটা দেওয়া শেষ হলে এরপর ভালোভাবে উপকরণগুলোর সাথে মাংসটাকে নাড়াচাড়া করে নেব। এরপর আমি হাই ফ্লেমে পুরাটা মাংসটাকে কষাবো। আর এখানে কিন্তু আমরা অন্য কোনো মশলা ইউজ করি না, নর্মাল যে বাসার মধ্যে মশলাগুলো থাকে সেই মশলা দিয়েই এই পুরাটা প্রসেস রান্না করি। এখন যখন একটু বলক হয়ে আসবে তখন এর মধ্যে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব। এরপর ভালোভাবে নাড়াচাড়া করব। এটা হালকা তৈরি হতে হতে আমি অন্য পাশে যে চালগুলো থাকে এগুলোকে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে রাখি চালগুলোকে। আর এ পাশে কিন্তু আমাদের মাংসটা বলতে গেলে হয়েই গিয়েছে। মাংসটা যখন হয়ে গিয়েছে তখন এটার মধ্যে আমি এক লিটার মতন পানি দিয়ে দিব। দেওয়ার পর আমার যে চালগুলো ছিল এটাও দিয়ে দিব। আর এরপর এটাকে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে আমি বলক উঠতে দিব।
দুঃখজনকভাবে আমি ওই ক্লিপটা নিতে পারি নাই, কারণ একটু বাহিরে গিয়েছিলাম। আর এখানে দেখেন পানি দেওয়ার পরে যখন ভাতটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো রান্না করা হয়েছিল। আর এই সময় না হালকা হালকা করে পানিটা আপনার কমে যাবে আর ভাতটা ঝরঝরা হয়ে চলে আসবে। এখানে কিন্তু পানিটা স্টিল ভাতের সাথে রয়ে আছে, স্টিল ঝরঝরা হয় নাই। আমি এখন বেরেস্তার জন্য পেঁয়াজ নিয়ে নিই। আর এই পাশে কিন্তু আমাদের যে খিচুড়িটা, ঝরঝরা খিচুড়িটা, এটা কিন্তু হয়ে যায়। এটার মধ্যে এখন ধনেপাতা দিয়ে দিই। এরপর আমাদের যে বেরেস্তাটা থাকে এটা দেওয়ার পর পুরা একটা নাড়া দিই। আর এটা দেখতেই যে মজা লাগছিল, খেতে বলেন কি না মজা লাগবে। আর সেদিনের ভাইয়ার হাতের এই ভুনা খিচুড়িটা অনেক মজা ছিল। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। দেখেন কি অসাধারণ লাগছে দেখতে। আপনারা চাইলে এটা কিন্তু বাসায় তৈরি করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। আর এটাতে এত বেশি ঝামেলা নাই। এমন একটা মজাদার খিচুড়ি করতে যদি তার সাথে দই না থাকে তাহলে কিন্তু মজাটাই থাকে না। আর এখানে ফাইজাও খাচ্ছিল। আজকে তাহলে এই পর্যন্ত ছিল। সবাইকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফিজ।